শুধুমাত্র এক কাপ আটা বা ময়দা আর দুটো ডিম দিয়ে যে খুবই অল্প সময়ে এত সুন্দর এতগুলো পরোটা বানাবো, না দেখলে আপনারা মিস করবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে যুক্ত থাকবেন। আর কাছে এবং দূরে দেশ অথবা দেশের বাইরে থেকে যারা যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে দেখতে থাকুন, দেখুন কত সুন্দর হচ্ছিল পরোটাগুলো। এভাবে করে আমি অনেকগুলোই পরোটা কিন্তু বানিয়ে নিলাম। তবে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি পরোটা বানানোর জন্য দেখুন এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, আর এই যে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি করে নিয়েছি, আর দুটো ডিম নিয়ে নিয়েছি। এখন ময়দা দিয়ে খামিরটা বানিয়ে নেব। এখানে দেখুন ময়দা নিয়ে নিলাম, আর এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিলাম ঘি। এখানে আপনারা তেলও দিতে পারেন, আমি ঘি দিয়ে দিলাম। এখন এই ঘিটা ময়দার সাথে ভালোভাবে মিক্স করে নেব। এভাবে করে যতক্ষণ না মিক্স হবে ততক্ষণ কিন্তু এভাবে করে মিক্স করতে হবে। দেখুন ময়দাটা মিক্স করা হয়ে গেছে। এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা বানিয়ে নেব, কারণ মাঝে মাঝে আমি বেলতে পারি না যদি একদম নর্মাল ঠান্ডা পানি নেই। এই জন্য হালকা কুসুম গরম পানি দিয়েই ডোটা বানিয়ে নেব। যেভাবে পানিটা হাতে সবে দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু হাতে সয়েছে, আমি হাত দিয়ে বানিয়ে নিচ্ছি। দেখুন ডোটা আমার বানানো হয়ে গেছে, একটু সফট করে বানিয়ে নিলাম। এখন আমি এই যে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি ডিমটা গলিয়ে নেব। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম অল্প একটু ম্যাগি মশলা, আর দিয়ে দিলাম সামান্য বিট লবণ। এখন এই পেঁয়াজ মরিচটা সুন্দর করে হাত দিয়ে ভালো করে কিন্তু মিক্স করে নেব।
দেখুন পেঁয়াজ মরিচটা গলানো হয়ে গেছে ভালো করে। এখন আমি এই যে রেখে দিয়েছিলাম দুইটা ডিম, ডিম দুইটা দিয়ে দেব। একটা ডিম দিয়ে দিলাম আর একটা ডিম আমি দিয়ে দিলাম। এখন আমি এই যে চামচ দিয়ে এভাবে করে ডিমটা সুন্দর করে গলিয়ে নেব। এখানে ডিমটা গলানো হয়ে গেছে, ডিমটা আমি এক সাইডে রেখে দেব। এখন এই যে আটাটা সুন্দর করে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি বেলে নেব। আগে লেচি কেটে নেব ছোট ছোট করে, বেশি বড় করে লেচি কাটবো না, আপনাদের মতো আপনারা লেচিটা কেটে নেবেন। দেখুন এভাবে করে আমি লেচিটা সম্পূর্ণ কেটে নেব। সম্পূর্ণ লেচিটা কাটা হয়ে গেছে। এখন সবগুলো লেচি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়ে দিলাম। আর একটা লেচি এভাবে করে আমি বেলে নেব, যেভাবে করে আমরা রুটি বেলে নেই। তবে ওইগুলো ঢাকনা দিয়ে ঢেকে না রাখলে কিন্তু শক্ত হয়ে যাবে, এই জন্য ভালো করে ঢেকে রাখতে হবে। আর এখন রুটিটা বেলে নেব খুবই পাতলা করে। দেখুন এভাবে করে একটা রুটি বানিয়ে নিয়েছি খুবই পাতলা করে। আর অফ ক্যামেরায় সম্পূর্ণ রুটি কিন্তু আমি বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি চুলায় চলে এসেছি, একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এখন আমি এই রুটিগুলো হালকা হালকা করে সেঁকে নেব, একবারে কিন্তু সম্পূর্ণ রুটির মতো করে সেঁকবো না। এই যে দেখুন সেঁকা হয়ে গেছে। এখন আমি ঘি দিয়ে দিলাম, আপনারা তেল দিয়েও করতে পারেন, তবে আমি ঘি তেল দুইটা দিয়েই কিন্তু করে নিয়েছি।
এখন আমি এর উপর দিয়ে ডিম ছড়িয়ে দেব। সব দিক দিয়ে সমান করে ভালো করে ডিমটা ছড়িয়ে দিলাম। এখন আমি এ পিঠ উল্টিয়ে দেব। উল্টিয়ে দেওয়ার পরে অপর পিঠেও আমি এভাবে করে কিন্তু ডিম দিয়ে দেব। এখন দেখুন অপর পিঠেও ডিম ওইভাবে করেই ছড়িয়ে দেব। ডিমটা আমার ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি এ পিঠও আবারও সুন্দর করে উল্টিয়ে দেব। তবে এর মাঝে কিন্তু আমি তেল আবারও দিছিলাম, আপনাদের দেখাই নাই। এভাবে করে আমার একটা পরোটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর হয়েছে কিন্তু। দেখুন একটা হয়ে গেল, কত সুন্দর হয়েছে। এখন এই যে আর একটা রুটি দিয়ে দিয়েছি, আবারও ওইভাবে করেই সেকে নেব। সেকে নেওয়ার পরে এটাও আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখুন একইভাবে করে আরেকটা পরোটা আমি বানিয়ে নিলাম। এভাবে করে অফ ক্যামেরায় সম্পূর্ণই পরোটা কিন্তু আমি বানিয়ে নেব। এখন সবগুলো পরোটা প্লেটে সাজিয়ে নেব এক এক করে, দেখতে থাকুন তবে আপনারা। আর আমার রেসিপিটি যদি আপনাদের কাছে সত্যি এতটুকু ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তবে আমার ভিডিওটি আপনাদেরকে এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি আপনাদেরকে একটা পরোটা ছিঁড়ে দেখাচ্ছি কেমন হয়েছে পরোটাটা। দেখুন এভাবে করে কিন্তু অনেকগুলোই পরোটা আমি বানিয়ে নিলাম আর ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। তবে আমার ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।